নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শিক্ষা দপ্তরে মাধ্যমিক পাস যোগ্যতায় এমটিএস ক্লার্ক এবং সুপারভাইজার ছাড়াও বিভিন্ন পোস্টে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সেই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কি আরও কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে, বয়সের সীমা কী এবং স্যালারি কী, বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি করে ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশনে ক্লিক করে দেবে। তাই যখন কোনো চাকরি করে ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মাধ্যমে পৌঁছাবে এবং অতি অবশ্যই ভিডিওটি লাইক করতে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এখানে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে। যেরকম বলেছি, মাধ্যমিক পাস যোগ্যতায় উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় কিন্তু সারা ভারত জুড়ে কর্মী নিয়োগ করা হচ্ছে। কী কী পোস্টগুলি রাখা হয়েছে তোমাদেরকে জানিয়ে দিই। Assistant section officer, audit assistant, junior translator, officer, legal assistant এবং stenographer, computer operator, junior secretary assistant, multitasking staff, female nurse staff, catering supervisor, junior secretary assistant, electrician cum plumber, lab attendant এবং মেস হেল্পার। এই পোস্টগুলিতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে তোমরা ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবে। তো বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিই কোন পোস্টের জন্য ক্রাইটেরিয়া কী রাখা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বয়সের সীমা, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। প্রথম পোস্টটি হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এই পোস্টের জন্য তোমাদের প্রতি মাসে স্যালারি রাখা হয়েছে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা এবং বয়সের সীমা রাখা হয়েছে আঠারো থেকে তিরিশের মধ্যে থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদনযোগ্য। এবং শিক্ষাগত যোগ্যতা যেটা তোমাদেরকে বলেছি, মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই এই পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারছো, রাজ্যের ছেলেমেয়ে উভয়ই। বয়সের রিল্যাক্সেশন কিন্তু আছে এই পোস্টের ক্ষেত্রে, যেরকম সরকারি চাকরি ক্ষেত্রে থাকে প্রতিটি, যেরকম এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের বয়সে ছাড় পেয়ে যাবে। এই হচ্ছে প্রথম পোস্টটি। প্রথম পোস্টের বেলা শিক্ষাগত যোগ্যতা তোমাদের জানিয়ে দিলাম। এবং দ্বিতীয় পোস্টটি হচ্ছে মেস। মেসের জন্য, মেস হেল্পারের জন্য তোমাদের আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পার মান্থের স্যালারি। এক্ষেত্রেও কিন্তু তোমাদের আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স থাকতে হবে এবং মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, সাথে পাঁচ বছরে কিন্তু কাজের জ্ঞান থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। পরের পোস্টটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এই পোস্টের বেলায় স্যালারি রাখা হয়েছে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা এবং এই পোস্টের বেলা বয়সের সীমা আঠেরো থেকে তিরিশের মধ্যে থাকলেই তোমরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা যদি বলা হয় ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, সাথে সার্টিফিকেট অথবা ডিপ্লোমা ইন ল্যাবরেটরি টেকনিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে সায়েন্স স্ট্রিম নিয়ে, তবেই কিন্তু এই পোস্টের জন্য আবেদনযোগ্য।
পরের পোস্টে বলা হয়েছে ইলেকট্রিক্যাল কাম প্লাম্বার। এই পোস্টে বেলা তোমাদের উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পার মান্থের স্যালারি। আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে, তবে কিন্তু এই পোস্টের জন্য তোমরা এলিজিবল। শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হয়েছে মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, সাথে আইটিআই পাশ হয়ে থাকতে হবে, সার্টিফিকেট পাশ হয়ে থাকলে তোমরা এই পোস্টে বেলায় আবেদনযোগ্য। আইটিআই পাশ হয়ে থাকতে হবে ইলেকট্রিক্যাল ওয়্যারম্যান নিয়ে, সাথে দু বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন, ওয়্যারিং অথবা প্লাম্বিং নিয়ে, তবে কিন্তু এই পোস্টের জন্য তোমরা আবেদনযোগ্য। পরের পোস্টটি জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে বেলায় উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি, আঠারো থেকে সাতাশের মধ্যে বয়স থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, তবে আবেদন করতে পারবে। সাথে যেটা তোমাদের বলা হয়েছে যে টাইপিং স্পিড থাকতে হবে তোমাদের ইংলিশের ক্ষেত্রে তিরিশ ওয়ার্ড পার মিনিট, তবে কিন্তু এই পোস্টের জন্য তোমরা আবেদনযোগ্য। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের বেলা তোমাদের উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি থাকবে, আঠারো থেকে সাতাশের মধ্যে বয়স থাকতে হবে। পরের পোস্টে বলা হয়েছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টের বেলায় উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পার মান্থের স্যালারি, বয়স রাখা হয়েছে আঠারো থেকে সাতাশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। সাথে ইংলিশে টাইপিস্ট বলা হয়েছে তিরিশ ওয়ার্ড পার মিনিট অথবা উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে সিবিএসই বোর্ড অথবা স্টেট বোর্ড থেকে, অথবা উচ্চ মাধ্যমিক পাশের পর তোমাদের secretary practice and office management এ বিষয়ে ভোকেশনাল পাশ হয়ে থাকলেও আবেদন করতে পারবে। পরের পোস্টটি ক্যান্টিন সুপারভাইজার। এই পোস্টের বেলা তোমাদের পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা স্যালারি, বয়সের ঊর্ধ্বসীমা রাখা হয়েছে পঁয়ত্রিশ পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হয়েছে bachelor degree in hotel management and institute recognise by Ministry of Tourism, Government of India, state government. Bachelor degree of hotel management নিয়ে পাশ হয়ে থাকতে হবে, তবে আবেদন করতে পারবে, অথবা trade proficiency certificate in catering with a minimum of ten year service experience, অর্থাৎ দশ বছরের কাজের জ্ঞান থাকলেও এই পোস্টে বেলায় তোমরা আবেদনযোগ্য। পরের পোস্টটি কম্পিউটার অপারেটর। এই পোস্টে বেলায় পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা স্যালারি, বয়সের সীমা রাখা হচ্ছে আঠারো থেকে তিরিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বিসিএ অথবা বিএসসি কম্পিউটার সায়েন্স অথবা IT নিয়ে পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে, অথবা বিই বিটেক কম্পিউটার সায়েন্স নিয়ে এবং IT নিয়ে পাশ হয়ে থাকলেও আবেদন করতে পারবে। স্টেনোগ্রাফার এই পোস্টে বেলায় স্যালারি বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা এবং আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। এই পোস্টে বেলায় শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে। লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা স্যালারি, তেইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স থাকলে আবেদনযোগ্য। ডিগ্রি ইন ল নিয়ে পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে। সাথে কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্স তোমাদের এক্ষেত্রে রাখা হয়েছে।
এই হিসেবে কিন্তু জুনিয়র সেক্রেটারি অফিসের কি শিক্ষাগত যোগ্যতা, স্যালারি কি তোমরা দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখতে পারবে। এই নোটিফিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে। যেরকম ফিমেল স্টাফ ক্ষেত্রে বলা হয়েছে দেখতে পাচ্ছ চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পার মান্থের স্যালারি। বয়সের ঊর্ধ্বসীমা রাখা হয়েছে পঁয়ত্রিশ। বিএসসি অনার্স নার্সিং নিয়ে পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে, অথবা regular course in B S C nursing নিয়ে পাশ হয়ে থাকলেও আবেদন করতে পারবে, অথবা পোস্ট বেসিক বিএসসি নার্সিং নিয়ে পাশে থাকলেও আবেদন করতে পারবে। এসব কিন্তু ক্রাইটেরিয়া রাখা হয়েছে। প্রতিটি পোস্টের জন্য আলাদা আলাদা ক্রাইটেরিয়া রাখা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী, বয়সের সীমা কী, স্যালারি কী বিস্তারিত কিন্তু আলোচনা করলাম। কোন পোস্টের জন্য কতটি শূন্যপদ রাখা হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। ফিমেল স্টাফ নার্সের জন্য জেনারেল কাস্টের জন্য পঁচাশি, ইডব্লিউএসের জন্য বারোটি, ওবিসি এনসিএলের জন্য বারোটি, এসসির জন্য দশটি, এসটির জন্য দুটি, টোটাল একশো একুশটি শূন্যপদ নিয়োগ করা হচ্ছে। এইভাবে কিন্তু প্রতিটি পোস্টের জন্য আলাদা আলাদা শূন্যপদ রাখা হয়েছে। যেক্ষেত্রে তোমরা যে ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে পোস্ট কোড দেওয়া হয়েছে বারো, গ্রুপ সি লেভেলে নিয়োগ হবে। জেনারেল কাস্টের জন্য ছিয়াত্তর, ইডব্লিউএসের জন্য ষোলো, ওবিসি এনসিএলের জন্য একত্রিশটি, এসসির জন্য আঠাশটি, এসটির জন্য দশটি, টোটাল একশো একষট্টিটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। যেসব প্রার্থীরা এই পোস্টগুলি আবেদনের জন্য ইচ্ছুক তারা কিন্তু শীঘ্রই অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন ফর্মটি এখানে জমা করতে পারো। সিলেকশন প্রসেস অর্থাৎ প্রার্থী কীভাবে নিয়োগ করা হবে, এখানে এখানে প্রার্থী নিয়োগ করা হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে এবং ইন্টারভিউ। কম্পিউটার বেসড টেস্টে পাশ করলে সে সকল প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে। কম্পিউটার বেসড টেস্টে যে তোমাদের রাখা হয়েছে ভারতের প্রতিটি স্টেটে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা স্টেট নেম, স্টেট নেম এবং সিটি, অর্থাৎ কোন স্টেটে তোমাদের এক্সাম সেন্টার আছে এবং সেই স্টেটে কোন সিটিতে তোমাদের এক্সাম সেন্টার আছে এখানে কিন্তু রাখা হয়েছে। ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে দিই কোথায় কোথায় সেন্টার রাখা হয়েছে। এই হচ্ছে ওয়েস্টবেঙ্গল স্টেটের। প্রথমে তোমাদের কলকাতাতে এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে, বর্ধমান, আসানসোল, কলকাতা এবং মালদা। এই কিন্তু যে পাঁচটি সিটিতে এক্সাম সেন্টার রাখা হয়েছে। নিচে স্ক্রল হলে দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে যে তোমাদের পরীক্ষা হবে তাই সিলেবাসটি কিন্তু এখানে উল্লেখিত করা হয়েছে। প্রতিটি পোস্টের যে সিলেবাস সেটি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে অনলাইনে আবেদন ফর্মটি জমা করবে। এই জন্য তোমাদেরকে নবোদয় বিদ্যালয় সমিতির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, যেটা হচ্ছে W W W dot Navodaya dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পর এখানে থ্রি ডটে এখানে ক্লিক করবে তোমরা। থ্রি ডটে এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল হবে। নিচে স্ক্রল হলে দেখতে পাচ্ছ এখানে রিক্রুটমেন্ট সেকশন পেয়ে যাবে। এই রিক্রুটমেন্ট এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর অ্যাডভার্টাইজমেন্ট ভ্যাকেন্সিস বলে এই অপশনটি পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই ধরনের কিন্তু তোমাদের কাছে একটি পেজ ওপেন আসবে। তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছ এখানে notification regarding opening of portal to invite online application for the various non teaching post.
এইখানে ক্লিক করলে তোমাদের কাছে নোটিফিকেশান পিডিএফটি ডাউনলোড হয়ে আসবে, যেখানে তোমাদেরকে বিস্তারিত দেখালাম এই ভিডিওতে। এবং অনলাইন আবেদনের জন্য তোমাদের এই রিক্রুটমেন্টের এই অপশানে আসার পর এবং অনলাইন আবেদন ফর্মটি জমা করার জন্য ফিল আপ অনলাইন অ্যাপ্লিকেশান এই অপশানে তোমরা ক্লিক করবে। এই অপশানে ক্লিক করলে এই ধরনের একটি পেজে তোমরা পৌঁছাবে। পেজে পৌঁছানোর পর এখানে প্রথম যে লিঙ্কটা দেওয়া হয়েছে, প্রথমে দেখতে পাচ্ছ টাইটেলে, তোমরা এই ধরনের অপশানে তোমরা ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে আসবে, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের তিনটি স্টেপের মাধ্যমে তোমরা এখানে আবেদন ফর্মটি জমা করতে পারবে। প্রথমে যেটা বলা হয়েছে যে অ্যাপ্লাই ফর অনলাইন রেজিস্ট্রেশন, দ্বিতীয় ফিল অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, তৃতীয় বলা হয়েছে pay examination fee. Examination fees তোমাদের এখানে পেমেন্ট করতে হবে কিন্তু এর জন্য প্রথমে তোমাদের যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন হেয়ার এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের ওপেন হয়ে যাবে একটি পেজ। নিচে স্ক্রল হবে, নিচে স্ক্রল হবে, নিচে স্ক্রল হওয়ার পর এখানে তোমরা যে I here by declaration এখানে তোমরা টিক করবে। টিক করার পর সাবমিট এখানে ক্লিক করবে। সাবমিট এখানে ক্লিক করার পর তোমাদের কাছে কিন্তু এই ধরনের কিছু অপশান তোমরা এখানে সিলেক্ট করতে হবে। তোমাদের সুবিধা অনুযায়ী যে কোনো এক জায়গায় টিক করার পর আধার কার্ড নাম্বার দিয়ে ওটিপি সেন্ড করলে তোমাদের ফোন নাম্বারে একটু ওটিপি যাবে। এভাবে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করার পর লগ ইন আইডি পেয়ে যাবে। সেই লগ ইন আইডি দিয়ে লগ ইন করলেই তোমাদের কাছে কিন্তু এখানে অনলাইনে ফর্ম ফিল আপটি এখানে সাবমিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আবেদন ফর্মটি তোমরা এখানে জমা করতে পারবে। আশা করি এই চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি করে ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।